কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Anindita Ayur family-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুভ নববর্ষ। সকল বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার ভালোবাসা। শুভ নববর্ষ ইংরাজিতে, আর বাংলা পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ উপলক্ষে মেয়ের আজ নাচের প্রোগ্রাম ছিল মেদিনীপুর কলেজে। তো সেই জন্য আমি সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কাজ টাজ সেরে নিয়ে মেয়েকে নিয়ে গেছিলাম প্রোগ্রামের ওখানে। আর প্রচণ্ড পরিমাণে রোদ, সকাল 8টার সময় প্রোগ্রাম ছিল, কিন্তু প্রচণ্ড রোদ দেখে কে বলবে সকাল 8টা বলে, মনে তো হচ্ছে যেন সকাল 12টা, এত রোদ। এই যে কলেজটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এত সুন্দর কলেজটা, চারপাশে এত গাছপালা, আর প্রোগ্রামটাও কি সুন্দর হয়েছে। তাই আমি ফোনের মধ্যে বন্দি করে রাখলাম। মেয়ের নাচের প্রোগ্রাম হয়ে গেছিলো তাড়াতাড়ি করে। আর ছোটোবেলায় জানেন তো, এই প্রোগ্রামে, এই পয়লা বৈশাখের দিন আবার হালখাতা থাকতো, দোকানে নিমন্ত্রণ থাকতো। তখন মনে হতো কখন যাব বাবার সঙ্গে গিয়ে হালখাতা সারতে, মিষ্টির প্যাকেট আনতে। সেই এক প্যাকেট যে মিষ্টি আনতাম, ওটাই খেতে যেন ভারী স্বাদ লাগতো। আর এখানে কতগুলো বেলি ফুলের গাছ ছিল, এত সুন্দর গন্ধ আসছিল, মনটা যেন ভারী ভালো লাগছিল। আমার একটু ঠান্ডাও লেগে গেছে, তো ঠান্ডা লেগে একটু জ্বরও হয়েছিল, জ্বরটা একটু কমেছে, ঠান্ডা লাগাটা এখনও আছে। তা আপনারা আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছেন। আর কাশি হচ্ছে জানেন তো, শুকনো কাশি হচ্ছে। কি খেলে শুকনো কাশিটা একটু কমবে আপনারা যদি জানেন তো একটু বলবেন তো। এত সুন্দর কলেজের চারপাশটা, তাই খুবই সুন্দর। আর ছেলেকে আমি বাড়িতে রেখে দিয়ে গেছিলাম, খাইয়ে বাড়িতে রেখে দিয়ে গেছিলাম, তো ও ঘুমোচ্ছিল, দাদুর কাছে ছিল। খুব টেনশনেও ছিলাম, ছেলেটাকে বাড়িতে রেখে দিয়ে যাচ্ছি যে কি করবে না করবে। আর এখানে ম্যাডাম ওদের ফটো তুলছিল, গ্রুপ ফটো। তো সবাই মিলে নাচের আগে একটা গ্রুপ ফটো তুলে নিচ্ছিলেন ম্যাডাম। আর এই যে স্টেজে ডান্স ওদের শুরু হয়ে গেছে। একটাই নাচ ছিল, জলদি জলদি হয়েও গেছে। আর হয়ে গিয়ে যে টোটোকে ফোন করতে টোটোওয়ালা চলে এসছেন। তো আমরা পুলিশ লাইনের ভেতর দিকে যাচ্ছি। বললাম <coughs> পুলিশ লাইনের ভেতর দিকে চলো, আর একটু মিষ্টির প্যাকেটও কেনার ছিল। আজ নতুন বছর, ঠাকুরকে একটু পুজো না দিলে হয়? তো আমি বাড়িতে 8টার সময় আজকে মেয়ের প্রোগ্রামে এসেছি ঠিক কথাই, কিন্তু আমি বাড়িতে রান্না করে দিয়ে এসেছিলাম, কারণ কখন কি প্রোগ্রাম হবে জানি না তো না। তো ভাত, আলু সিদ্ধ ভাত, ডাল আমি করে দিয়ে এসেছিলাম বাড়িতে। সেই জন্য একটু মনের মধ্যে শান্তিটা আছে যে দেরি করে গিয়ে পৌঁছালো, 5টা মিনিট যদি আমি দেরি করে যাই তাতেও আমার কোনো অসুবিধা নেই। কি জানি ছেলেও ঘুমোচ্ছে, তো ছেলেকে সুজি খাইয়ে দিয়ে এসছি। এই যে দাঁড়ানো মিষ্টিটা কিনে নিই, মিষ্টিটা কিনে টিনে বাড়িতে এসছি। আসার পরে মেয়ে বলল, মাম্মা আমার একটু ভিডিওটা তুলে দাও। আর বাড়ির অবস্থা দেখেছেন কি, ওকে ছাদ থেকে ভিডিওটা শ্যুট করিয়ে এনেই আগে সব কিছু গুছিয়ে ঘর মুছছি। সকালবেলা একবার ঘর মুছে দিয়ে গেছিলাম, তাও আবার একবার এসে মুছামুছি চব্য চলছে। দাঁড়ানো ঘরটা মুছে নিই, এক হাতে ক্যামেরা নিয়ে মুছতে একটু অসুবিধা হচ্ছে, ভালো করে মুছতে পারছি না। একটু মুছে নিই ঘরটা ভালো করে দিয়ে এই যে স্নান টান করে মেঘ বাবু রেডি। আজকে দু ভাই বোনকেই নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি পয়লা বৈশাখ উপলক্ষে। আর আগে ছোটোবেলায় তো পয়লা বৈশাখ মানে সুতির টেপ জামা, এটাই বুঝতাম যে সুতির টেপ জামা। আর আমিও আজকে একটা নতুন নাইটি কিনে নিয়ে পরে নিয়েছি। এই নাইটিটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন কিনে, তাই নতুনটাই পরে নিলাম। কেমন লাগছে বলবেন নাইটিটা আমার। আর এই যে বেগুন গাছগুলো দেখুন, আমার মেয়ে বলল, মাম্মা একটু বেগুন গাছগুলো দেখায়। বেগুন গাছগুলো দেখছেন কত বড় হয়েছে, বেগুনের ফুলও ধরেছে, কদিনের মধ্যেই বেগুন হয়তো ধরবে গাছগুলোতে। এই যে রেডি, ঠাকুরকে একটু পুজো দিতে যাবো। মা কালীকে পুজো দিতে চলে এসেছি। ঠাকুরমশাই আজকে একটা নতুন শাড়ি পরিয়ে দিলেন মাকে, কি সুন্দর লাগছে দেখুন নতুন শাড়িটা পরে মাকে, খুবই সুন্দর খুবই মিষ্টি লাগছে। তো ঠাকুরের কাছে একটু পুষ্পাঞ্জলি আর দিলাম। ছেলে তো খুব বদমাইশি করছিল ওখানে। ছেলে জানেন ওইখানে ঠাকুরের কাছে যে থালার মধ্যে দুটো লাড্ডু ছিল, লাড্ডুটাকে দু হাতে নিয়েছে, নিয়ে নিজের মুখে পুরে নিয়েছে। ও তো এখনও খেতে পারে না তাও। আর এখন বাজে দুপুর 1:05। আজকে নতুন বছরে মনে একটু দেরি হয়ে গেল খেতে। তো বললাম তো আপনাদেরকে আলু সিদ্ধ ডাল ভাত করে দিয়ে গেছিলাম। তো এখন ভাজছি একটু বড়া ভাজবো।
একটু বড়া করছি, বড়া ভাজলে তাহলে ভাতটা খাওয়া হয়ে যাবে। আর আলু সিদ্ধটাও মাখছি বড়ি লঙ্কা তেল টঙ্কা ভেজে। মেয়ে বললো, মাম্মা আমি দুধ দিয়ে ভাত খাবো আর আমি ডাল খাবো না। আমি বললাম, ঠিক আছে। এই যে মেয়ের সাথেই কথা বলছি, মেয়ে বলছে মাম্মা তাড়াতাড়ি করো, দাঁড়াও গরম গরম ভাজলে ভালো লাগবে খেতে। আর এই যে সন্ধেবেলা ওর বাবা এসছে, তো মেয়ের জন্য মোমো নিয়ে এসছে, মেয়ে মোমো খেতে বসে গেছে, চিকেন মোমো খেতে। আজকে আমরা নিরামিষ খেয়েছি, কিন্তু ও তো বাচ্চা, ওরা কি। আর এই মোমো টোমো খেয়ে নিয়ে পাশে প্রোগ্রাম দেখতে চলে এসেছি। আসি তাহলে আজকের মতন।